বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করছি, আমরাও ভালো আছি। দীর্ঘ 10 বছর ফ্যাসিস্ট হাসিনার নির্মম অত্যাচারে আপনারা জানেন আপনারা সবাই কিভাবে অত্যাচারিত হয়েছেন। আমার স্বামী জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে কিভাবে গুম করা হয়েছে এবং অন্য দেশে পার করে দেওয়া হয়েছিল, আপনারা সকলেই তা অবগত আছেন। দীর্ঘ 10 বছর আমরা সেজন্য আপনাদের মাঝে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারিনি। আপনারা সকলে আমার স্বামীর জন্য দোয়া করেছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাঝে তাকে আবার ফিরিয়ে দিয়েছেন। আপনাদের সবার কাছে আমিও কৃতজ্ঞ যে আপনারা আমার স্বামীর জন্য সকলে অন্তর থেকে দোয়া করেছেন। গত এক বছর উনি দেশে আসলেও আপনাদের মাঝে সেভাবে আসতে পারেননি, কারণ উনি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলেন। ইনশাআল্লাহ এখন থেকে উনি আপনাদের মাঝে আসবেন, আপনাদের দেশের উন্নয়নের জন্য আবার কাজ করবেন। আজকে আপনাদের সকলকে আমরা ধানের শীষের পক্ষ থেকে সালাম দিতে এসেছি। আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে সালাউদ্দিন আহমেদকে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আবার আপনাদের দেশের উন্নয়ন হবে আগের চেয়ে অনেক বেশি। আপনারা জানেন যে ধানের শীষে ভোট দিয়ে যদি বিএনপিকে নির্বাচিত করেন এবং আমার স্বামী সরকারের একটি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের এলাকার উন্নয়ন উনি আগের চাইতে আরো অনেক বেশি গুণে করবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন। আপনারা জানেন আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ, আপনারা সকলে ওনার সুস্বাস্থ্য কামনা করবেন এবং দোয়া করবেন। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের কাছে ধানের শীষের জন্য একটি করে ভোট চাইছি। আপনারা সকলে ধানের শীষে ভোট দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।